Hello friends, welcome back to my channel once again. Tripura Public Service Commission থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে টোটাল 33টি ভ্যাকেন্সি রাখা হয়েছে, যেখানে দুটি ডিপার্টমেন্টের মধ্যে নিয়োগ করা হবে, যার মধ্যে 23টি হচ্ছে পার্মানেন্ট পোস্ট এবং 10টি হচ্ছে টেম্পোরারি পোস্ট। এখানে যে পোস্টে নিয়োগ করা হবে তা হচ্ছে Senior Computer Assistant Group C non gazetted, যা Directorate of Treasury under Finance ডিপার্টমেন্টের মধ্যে নিয়োগ হবে। এই পোস্টের জন্য কোয়ালিফিকেশন রাখা হয়েছে গ্র্যাজুয়েশন। তাই আপনারা যারা ত্রিপুরা রাজ্যের মধ্যে মেল এবং ফিমেল ক্যান্ডিডেট রয়েছেন এবং গ্র্যাজুয়েশন করে রেখেছেন, এই পোস্টের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এই 23টি ভ্যাকেন্সি হচ্ছে পার্মানেন্ট পোস্ট, যা ইউআর ক্যাটাগরির জন্য রাখা হয়েছে টোটাল 12টি, যেখানে ওমেন রিজার্ভেশন রাখা হয়েছে 4টি। এসটির জন্য রাখা হয়েছে টোটাল 7টি, যেখানে ওমেন রিজার্ভেশন রাখা হয়েছে 2টি। এসসির জন্য রাখা হয়েছে 4টি, যেখানে ওমেন রিজার্ভেশন রাখা হয়েছে 2টি। পরবর্তী যে 10টি পোস্ট রয়েছে তা হচ্ছে টেম্পোরারি পোস্ট, যা ইন্ডাস্ট্রিজ অ্যান্ড কমার্স ডিপার্টমেন্টের মধ্যে নিয়োগ হবে, যেখানে ইউআর ক্যাটাগরির জন্য রাখা হয়েছে টোটাল 4টি পোস্ট, ওমেন রিজার্ভেশন রাখা হয়েছে 2টি। এসটির জন্য রাখা হয়েছে 4টি পোস্ট, ওমেন রিজার্ভেশন রাখা হয়েছে 2টি। এসসির জন্য রাখা হয়েছে টোটাল 2টি পোস্ট, যেখানে কোনো ধরনের রিজার্ভেশন নেই। এই পোস্টের জন্য কোয়ালিফিকেশন রাখা হয়েছে bachelor degree in computer application বা কম্পিউটার সায়েন্স, বা যারা শুধুমাত্র গ্র্যাজুয়েশন করে রেখেছেন এবং সঙ্গে 1 বছরের ডিপ্লোমা কোর্স করা রয়েছে কম্পিউটারের মধ্যে, আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ডিজায়ারেবল কোয়ালিফিকেশন রাখা হয়েছে বেঙ্গলি এবং ককবরকের মধ্যে ভালো নলেজ থাকতে হবে। পরবর্তীকালে এই পোস্টে প্রয়োজন অনুসারে বাড়তে বা কমতেও পারে। এই পোস্টটিতে অ্যাপ্লাই করার জন্য আপনাদের পিআরটিসি প্রয়োজন হবে। এই পোস্টের জন্য এজ লিমিট রাখা হয়েছে 21 থেকে শুরু করে 40 বছর এবং 5 বছর রিল্যাক্সেশন দেওয়া রয়েছে এসটি, এসসি, পিডাব্লিউডি ক্যান্ডিডেট বা গভর্নমেন্ট সার্ভিস ক্যান্ডিডেট। অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট রাখা হয়েছে ফেব্রুয়ারির 26 তারিখ পর্যন্ত। সিলেকশন প্রসেস হবে দুটি স্টেজে, রিটেন এক্সাম এবং ইন্টারভিউ মাধ্যমে। রিটেন এক্সামের জন্য মার্ক রাখা হয়েছে 85 মার্কস এবং ইন্টারভিউ বা পার্সোনাল টেস্টের জন্য রাখা হয়েছে 15 মার্কস। নিচে রিটেন এক্সামের জন্য সিলেবাস দেওয়া হয়েছে এবং কোন কোন সাবজেক্ট থেকে কত মার্কের কোয়েশ্চেন আসবে এখানে দেওয়া হয়েছে। এখন দেখে নেব এই পোস্টের জন্য অনলাইন অ্যাপ্লিকেশনের ডেট কবে রাখা হয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে জানুয়ারি মাসের 25 তারিখ থেকে শুরু করে এবং তা চলবে ফেব্রুয়ারি মাসের 26 তারিখ পর্যন্ত। অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য এখানে অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই পোস্টে অ্যাপ্লিকেশন করার জন্য অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে, যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে 200 এবং যারা ST, SC, BPL card holders, physical handicap candidate রয়েছেন তাদের জন্য রাখা হয়েছে 150। তাছাড়া নিচে কিছু এক্সাম রিলেটেড ডিটেলস দেওয়া রয়েছে, আপনারা এগুলি চেক আউট করে নেবেন।